বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে বেক্সি ভয়েলের উপরে হাতের কাজ করা অনেক দারুণ ডিজাইন এবং কালারের ড্রেস। তাই রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরোটাই দেখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ একশো পঞ্চাশ টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এইটা হচ্ছে দেখেন জামদানি ডিজাইনের মধ্যে আছে, এটা কালো কালার এইটা এবং এইটা একই ডিজাইনের মধ্যে আছে, শুধু সুতার কালারগুলো একটু আলাদা আছে। সুতার কালারগুলো এটা এইভাবে আছে, দেখতেই পাচ্ছেন, এমন একটু আলাদা আছে। আর এটা হচ্ছে যে এটা গাঢ় বেগুনি কালারের মধ্যে আছে, এটা এমন হবে, এই অনেক দারুণ ডিজাইনগুলো। আর এটা হচ্ছে মিন কালারের মধ্যে আছে, এমন হবে, এইভাবে আছে ডিজাইনটা। আর এটা হচ্ছে যে হালকা বেগুনি কালারের মধ্যে আছে। দেখেন এই সব ডিজাইনগুলোতেই কুশি কাজের ওড়না দেওয়া আছে এবং ঝুল সাতচল্লিশ আটচল্লিশ হবে, হাত আফরাতা করতে পারবেন। বডি আছে সত্তরের কাছাকাছি এমন হবে। যাদের একটু বেশি কাপড় লাগে আপনারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন, অনেক দারুণ হবে। দেখেন ডিজাইনটা এমন সুন্দর হবে, এইভাবে আছে। দেখেন এই দেখেন পুরো এইখান থেকে শুরু ড্রেসটা এইভাবে শুরু আছে, এমন সুন্দরভাবে ডিজাইনটা চলে গিয়েছে দেখেন। আর পুরো ড্রেসটাতে এইভাবেই কাজ করা আছে, এমন সুন্দরভাবে কাজটা করা আছে সম্পূর্ণ ড্রেসটাতে। আর এটা হবে এই যে ব্যাক সাইডের কাজ, ব্যাক সাইডের কাজটা এমন চড়া করে কাজ করা আছে অনেক সুন্দরভাবে। আর এটা হবে হাতার কাজটা, দেখেন এত দারুণভাবে একটা পার করা আছে, দেখতেই যেন ভালো লাগে। সম্পূর্ণ হাতাতে কাজ থাকবে, এমন সুন্দরভাবে কাজ করা আছে ড্রেসটাতে। এবারে দেখাবো ওড়নাটা। দেখেন ওড়নাটা কত সুন্দর হবে, এমন দারুণভাবে কুশি কাজ করা আছে, এগুলো দেখতেই যেন ভালো লাগে। ওড়নাগুলো যে বড় হবে, যারা একটু বড় ওড়না চান দেখেন কত সুন্দর হবে ওড়নাটা। সম্পূর্ণ ওড়নাতে এমন দারুণভাবে কাজ করা আছে, এইভাবে কাজ করা আছে। দেখেন দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন এই যে এইভাবে দেখেন এত সুন্দরভাবে কাজ করা আছে, দেখতেই যেন ভালো লাগছে।
এবার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটার দাম মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা। যার ভালো লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। অনেক দারুণ ড্রেস। আর এটা হচ্ছে এই যে একটা হালকা মিন্ট কালার, দেখেন কত সুন্দর কালারটা এইভাবে আছে। কালারটা যেমন দেখছেন এই যে এমন হবে, অনেক সুন্দর কালারটা, অনেক স্ট্যান্ডার্ড কালার। দেখেন এটা এই যে এত সুন্দর হবে, সুতার কালার কম্বিনেশনটা দারুণ হয়েছে দেখেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসের ফ্রন্ট সাইডটা, নিচের প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। আর সেলাইগুলো একদম নিখুঁত সেলাই, দেখতেই যেন ভালো লাগে। আর এটা হচ্ছে এই যে ব্যাক সাইডের কাজটা দেখেন, এত সুন্দরভাবে কাজটা করা আছে, এমন দারুণভাবে কাজটা করা আছে। সম্পূর্ণ পিঠে কাজটা থাকবে। যখন তৈরি করে পরবেন ড্রেসগুলো অনেক সুন্দর লাগবে। সম্পূর্ণ ড্রেস এইভাবেই কাজ করা আছে। আর এটা হচ্ছে এই যে হাতার কাজটা দেখেন এত সুন্দর হবে, হাতার কাজটা এমন দারুণভাবে করা আছে। বিশেষ করে ড্রেসের কালারটা অপূর্ব, যার পছন্দ হবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। এইটা হচ্ছে যে ওড়না, দেখেন কত সুন্দরভাবে কুশি কাজ করা আছে, দেখলেই যেন মনটা ভালো লেগে ভালো হয়ে যায়, এত দারুণভাবে কাজ করা আছে। এই যে ওড়নাগুলো বড় হবে, অনেক সুন্দর হবে, আপনারা ঝটপট নিয়ে নেবেন। এই ড্রেসগুলো পাইলে আপনাদের মনটাই ভালো হয়ে যাবে, এত সুন্দর ড্রেস। এবং ওড়নাগুলো বড় হবে, দেখেন কত সুন্দর হবে ওড়নাগুলো, এই যে এত দারুণ হবে, এইভাবে ওড়নাগুলো করা আছে। এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা। আপনারা ঝটপট নিয়ে নেবেন ড্রেসগুলি। তাহলে নেক্সটে যাই। এটা এই যে বেগুনি কালারের মধ্যে আছে, এটা এই যে এমন হবে ড্রেসটি, দেখেন কত সুন্দর হবে ড্রেসগুলো, অনেক দারুণ। এটা হচ্ছে এই যে ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে ঘন করে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, দেখেন নিচের প্যানেলটা কত সুন্দরভাবে কাজ করা আছে, চওড়া করে কাজ করা আছে। অনেক আপুরা আছেন যাদের এই ধরনের কাজ অনেক পছন্দ হয়। আর এটা হচ্ছে নেক সাইডটা, দেখেন নেক সাইডটা যে এত সুন্দর হবে, অনেক দারুণ হবে নেক সাইডটা।
আর এটা হবে হাতার কাজ, দেখেন হাতার কাজটা কত সুন্দর হবে, এইভাবে আছে, এত সুন্দরভাবে হাতাতে কাজ করা আছে, পার করা আছে একটা সুন্দর করে চওড়া করে। আর এটা হবে ওড়নাটা, দেখেন এটা ওড়না, এই যে কুশি কাজ করা আছে, এমন সুন্দরভাবে কুচি কাজ করা আছে। এটা এই যে ওড়নাটা দেখেন, এমন দারুণভাবে ওড়নাটা কাজ করা আছে, বড় হবে ওড়নাগুলো। আপনাদের হাতে ড্রেসগুলো হাতে পাইলেই বুঝতে পারবেন যে কত সুন্দর ড্রেস, তখন মনটাই ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন এই যে এত দারুণভাবে কাজ করা আছে ওড়নাতে, এই এখানে এমন আছে আর এই দিকে এমন আছে, এত সুন্দর হবে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। ড্রেসটির দাম মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা, আপনারা ঝটপট নিয়ে নেবেন। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে এই যে এটা এই যে এমন ডিজাইনটা হবে, দেখেন সবগুলোই জামদানি ডিজাইনের মধ্যে আছে, দেখেন কত সুন্দর হবে, দারুণ ড্রেসগুলি অনেক সুন্দর হবে। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, দেখেন কত দারুণ হবে, পাড়টা কত সুন্দর হবে এবং সম্পূর্ণ ড্রেসে এইভাবে কাজ করা আছে। আর এটা হবে যে নেক, এটা যে ব্যাক সাইডটা ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। আর পুরো ড্রেসটা দেখতেই যেন ভালো লাগছে। ড্রেসগুলো যখন তৈরি করে পরবেন অনেক সুন্দর লাগবে। আর এটা হবে হাতার কাজটা, দেখেন কত দারুণভাবে হাতার কাজ করা আছে, একটা সুন্দরভাবে পার করা আছে। যার লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে ওড়না, দেখেন কত সুন্দর করে কুশি কাজ করা আছে, অনেক সুন্দর হবে। এইভাবে আছে, এই যে এমন হবে ড্রেসটা, দেখেন এত দারুণ হবে যে মনটা ভালো হয়ে যাবে আপনাদের। এই যে এত সুন্দর হবে ওড়নাগুলো, কুশি কাজ করা আছে এমন দারুণভাবে, যেমনি কালোটা একদম মিসমিসা কালো, সুতার ম্যাচিং ম্যাচিংগুলো অপূর্ব হবে। এটা এই যে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা। এত সুন্দর ড্রেস আপনারা এরকম দামে খুব কম জায়গায় পাবেন। এই ড্রেসগুলোই দেখবেন তিন হাজার বত্রিশশো টাকাও কোনো কোনো মানে এই অনলাইন অনলাইনে বিক্রি হচ্ছে। আপনারা তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে যে একই ডিজাইন, শুধু সুতার কালারগুলো আছে আলাদা আছে, কালার ড্রেসের কালারও এক হবে কিন্তু সুতার কালারটা একটু আলাদা আছে। এই যে এমন হবে যে অনেকের এই এই সুতার কালারটা পছন্দ হচ্ছে, কাউকে যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এটা হচ্ছে যে আর একটা ড্রেস, দেখেন সেলাইগুলো দেখেন কত নিখুঁত, দেখলেই যেন মনটা ভালো হয়ে যায়। এত দারুণ ড্রেস আমাদের এই এই ফিল্ডের ড্রেসটা দেখেন কত সুন্দর হবে, এত সুন্দর হবে। আর এইভাবে এই যে ব্যাক সাইডের ডিজাইনটা করা আছে, আর এইটা হচ্ছে যে সম্পূর্ণ ড্রেস এইভাবে কাজ করা আছে। যার ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর হবে হাতার কাজটা, এত দারুণভাবে কাজগুলো করা আছে। আর এটা হবে ওড়নাটা, দেখেন দেখলেই যেন ভালো লাগে, এত সুন্দর যে মনটা ভরে যায় এই ড্রেসগুলো দেখলে। এইভাবে আছে, এইভাবে আছে ড্রেসটা দেখেন, অনেক যত্ন সহকারে এই ড্রেসগুলো করা হয়। দেখেন এই যে এত দারুণ হবে, এইভাবে আছে ওড়নাটা। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা। এরকম দামে আপনারা এই ড্রেসগুলা পাবেন না বললেই চলে কোথাও। তাহলে আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।